আজকে আমি তোমাদের আলোচনা করব বীজগণিতের বর্গের অধ্যায়ের সূত্র এবং অনুসিদ্ধান্ত নিয়ে। সূত্র এবং অনুসিদ্ধান্ত, সূত্র কাজ করে কোথায় এবং অনুসিদ্ধান্ত কাজ করে কোথায়, কোন অঙ্কের মধ্যে সূত্র বসে, কোন অঙ্কের মধ্যে অনুসিদ্ধান্ত বসে, এইটা আগে আমাদের জানতে হবে। সূত্র এবং অনুসিদ্ধান্ত দুইটা, যেমন এ প্লাস বি হোল স্কয়ারের একটা সূত্র আছে, আবার এ প্লাস বি হোল স্কয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে। এ মাইনাস বি হোল স্কয়ারের একটা সূত্র আছে, আবার এ মাইনাস বি হোল স্কয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে। তো আমরা কোথায় কোনটা বসাবো? আমাদের যে অঙ্কের মধ্যে উৎপাদকে বিশ্লেষণ বলবে, ওই অঙ্কের মধ্যে আমরা সূত্র প্রয়োগ করব, এবং যেই অঙ্কের মধ্যে আমাদের মান নির্ণয় করতে বলবে, কোন অঙ্কের কিছু অংশের মান দেওয়া আছে, কিছু অংশের মান বের করতে বলবে, এই কাজটা যখন বলবে তখন আমাদের সেই অঙ্কের অনুসিদ্ধান্ত বসাতে হবে। এখন আমরা সবসময় চিন্তা করি যে বীজগণিতের অনেক সূত্র অনেক কঠিন, এইগুলো দিয়ে আমরা কি পারবো কি পারবো না। আসলে বীজগণিতে বেশি বেশি কয়েকটা সূত্র নেই, আছে জাস্ট এই চারটা সূত্র আর এই কয়টা আছে অনুসিদ্ধান্ত। আর ঘনর কিছু আছে সূত্র, চারটা সূত্র আছে আর চারটা অনুসিদ্ধান্ত আছে। তো এইটা সহজে মনে রাখার কিছু কৌশল আছে, একটা দিয়ে আমরা আরেকটাকে মনে রাখবো। এটা একবার যদি দেখি আমরা আজীবন মনে রাখতে পারবো এবং এটা আমাদের কাছে সহজ হয়ে যাবে। আশা করি বর্গের সূত্র এবং অনুসিদ্ধান্ত নিয়ে আজকের এই ক্লাস করার পর তোমার ফিউচারে আর কোনো প্রবলেম থাকবে না। তো দেখো, A plus B whole square সমান A square plus 2ab plus b square। এটা সাধারণত প্রত্যেকটা স্টুডেন্টেরই মুখস্থ থাকে। A minus B whole square সমান A square minus 2ab plus b square। A square minus b square মানে a plus b into a minus b, R x plus a into x plus বির মান হচ্ছে x square plus a plus b into x plus a b। আমাদের সূত্র চারটা শেষ, এই বর্গের জাস্ট এই সূত্র চারটা আছে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। এর পরবর্তীতে আমাদের এই কয়টা আছে অনুসিদ্ধান্ত। কি অনুসিদ্ধান্ত? এ প্লাস বি হোল স্কয়ারের যখন অনুসিদ্ধান্ত বলবে, আমরা এটার ঠিক উল্টাটা লিখবো, প্লাস থাকলে মাইনাস লিখবো। A plus B whole square সমান a minus b whole square plus 4ab। আর এইটা যখন অনুসিদ্ধান্তটা বলবে, যেহেতু মাইনাস আছে সেহেতু ওই পাশে নিয়ে যেয়ে কি করতে হবে? Plus a plus b whole square minus 4ab। A square plus b স্কয়ারের তিনটা অনুসিদ্ধান্ত আছে। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের অনুসিদ্ধান্ত আছে কিন্তু কোনো সূত্র নেই, আর এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র আছে কিন্তু কোনো অনুসিদ্ধান্ত নেই। তো এ স্কয়ার প্লাস বি স্কয়ারের তিনটা সূত্র কি? A plus b whole square minus 2ab, আরেকটা হচ্ছে a minus b whole square plus 2ab, আরেকটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square by 2।
এখন এই টু এর সাথে যদি আর গুণ হয়ে যায়, তাহলে আমরা এটাকে বলতে পারি two into a square plus b square। R A square plus B স্কোয়ারের নিচে মনে মনে আমাদের কাছে ওয়ান আছে, তাই এটার সাথে আর গুণ হলে আমরা জাস্ট এই টুটাকে এর সাথে নিয়ে আসবো, আর উপরে যেটা ছিল ওইটা বসাই দেবো। সেটা হলো a plus b whole square plus a minus b whole square। R four এ বিটা কি? এই যেখানে two into a square plus b স্কোয়ারের যেখানে প্লাস আছে, এইখানে জাস্ট আমরা মাইনাস বসাই দেবো। মাইনাস বসাই দিলে আমাদের এই সূত্রটা ক্লিয়ার। দেখো, a plus b whole square minus a minus b whole square, just সূত্র শেষ। এরপরে কি? এ বি, এই যে সূত্রটা এখানে দিছো, এর নিচে জাস্ট টু বসায় দাও। A plus b by two whole square minus a minus b by two whole square। এরপরে আরেকটা আছে a plus b plus c whole square, a square plus b square plus c square plus two into a b plus b c plus c a। আমরা এই সূত্রগুলো প্রয়োগের মাধ্যমে বর্গের যত অঙ্ক আছে আমরা সব অঙ্ক সমাধান করতে পারবো। যেখানে অনুসিদ্ধান্ত আছে, এই অনুসিদ্ধান্তগুলো আমরা কোন অঙ্কে বসাবো? মান নির্ণয়ের অঙ্কে। আর যেখানে সূত্র আছে, সেইখানে সেই অঙ্কগুলো আমরা উৎপাদকের অঙ্কে বসাবো। তাইলে আমরা কি ক্লিয়ার যে আমরা অনুসিদ্ধান্ত কোন অঙ্কে বসাবো এবং সূত্র কোন অঙ্কে বসাবো? অনুসিদ্ধান্ত বসাবো যে অঙ্কের মধ্যে কিছু অংশের মান দেওয়া থাকবে, যেমন বলা থাকলো এ প্লাস বি সমান 4, এ বি সমান 3 হলে a square plus b square সমান কত, এ মাইনাস বি সমান 5, এ বি সমান 6 হলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত। এই জাতীয় যত অঙ্ক আছে, তো সেই অঙ্কগুলোতে আমরা কি বসাবো? অনুসিদ্ধান্ত বসাবো। আর যে অঙ্কের কোনো মান দেওয়া থাকবে না, ওই অঙ্কের সমাধান করতে বলবে, তখন সেইটাকে কি করব? সেই অঙ্কে আমরা সূত্র প্রয়োগ করব। Thank you.